নমস্কার বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর পক্ষ থেকে বিএলও এবং বিএলও সুপারভাইজারদের জন্য এক অতি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশানে বিএলও এবং বিএলও সুপারভাইজারদের ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বুথ লেভেল অফিসারদের যে ভাতা বৃদ্ধি সেটা মিনিমাম বারো হাজার করে দেওয়া হয়েছে এবং বিএলও সুপারভাইজারদের ভাতা মিনিমাম আঠারো হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে, আঠারো হাজার টাকা করা হয়েছে। এছাড়াও বিএলওদের জন্য এক প্রকার স্পেশাল ইনসেন্টিভের ব্যবস্থা করা হয়েছে, সেটা দু হাজার টাকায় এই স্পেশাল ইনসেন্টিভটা হবে যারা যে সমস্ত বিএলও এসএসআর বা এসআর কিংবা অন্যান্য কোনো স্পেশাল ড্রাইভে অংশগ্রহণ করবেন। এই মুহূর্তে এই নোটিফিকেশানের গুরুত্ব অনেকখানি, কেননা আমরা দেখে আসছিলাম যে বিএলও নিয়ে শিক্ষক মহলে এক অসন্তোষের প্রকাশ বা বহিঃপ্রকাশ ঘটছিল। এই আবহে, অসন্তোষের আবহে এই নোটিফিকেশান অনেকখানি গুরুত্বপূর্ণ, কেননা এবার শিক্ষক মহলে কিংবা অন্যান্য যে সমস্ত কর্মচারী বিএলও এর ডিউটিতে রয়েছেন তাদের মধ্যে এক আগ্রহের সঞ্চার হবে এবং তারা আরও বেশি ভবিষ্যতে দায়িত্ববান হয়ে কাজ করবেন।